এই হচ্ছে মাছ কি হচ্ছে? নতুন ভিডিওতে স্বাগতম সবাইকে। দর্শক, আজকে হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করব বেবদি জাল থেকে এই চেওয়া মাছ ধরা। আর আজকে কিন্তু নাহিদ ভাই বলল অসাধারণ চেঙ্গো মাছ বাঁধতেছে, মানে যেটা বলে আর কি প্রচুর পরিমাণ। তো সাথেই থাকুন এবং দেখতে থাকুন। খুব সুন্দর একটা বিকেল এবং আর অল্প কিছুক্ষণের মধ্যে মনে হচ্ছে সূর্য অস্ত যাবে। আর এখন হচ্ছে বেশ কিছুক্ষণ পর নাহিদ ভাই তার জাল উঠাচ্ছে। ভাই, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে না? প্রায় আধা ঘন্টা পর হচ্ছে জাল উঠাচ্ছে এবং এবার মাশাল্লাহ মনে হচ্ছে ভালো চেঙ্গো মাছ উঠবে। নাহিদ ভাই বললো আমাকে একটু আগেই। তো দেখি কি হয়। আর দেখতে দেখতে আমরা জালের শেষ প্রান্তে চলে এলাম। আর দু একটা দেখা যাচ্ছে কিন্তু এখনই। ও মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে উপরে যেগুলো দেখতে পাচ্ছেন জালের ফাঁক দিয়ে বেরোচ্ছে, এগুলো হচ্ছে কুচিয়া। আর এই হচ্ছে চেঙ্গো মাছ। আমাদের আঞ্চলিক ভাষায় হচ্ছে চেঙ্গো মাছ বলে, এ কারণে চেঙ্গো মাছই বলতেছি। এর আরও একটা নাম আছে, অনেকে লাল চেওয়াও বলে থাকে। এই যাসনি যাসনি যাসনি। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট কাঁকড়াও আছে কিন্তু, অসাধারণ মাছ। আর এই যে আমাদের ছোট নদী দেখতে পাচ্ছেন, সামনে কিন্তু অনেক জাল, যার কারণে আসলে মাছ একটু কম। আর এটা কি? এটা হচ্ছে সেই তেলকুমা।
এটা কি এটা
হ্যাঁ, কই? ও, এটা হচ্ছে একটা তেলাপিয়া মাছ। সব রকমের মাছ দিয়ে আছে ভাই, পুঁটি মাছ, তেলাপিয়া মাছ।
গাঙ্গে এমন কিছু আছে যে বাদে না।
হ্যাঁ নেই। তো এই হচ্ছে দর্শক আজকের মাছ। তো ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আমরা কিন্তু প্রতিনিয়ত হচ্ছে এই ধরনের ন্যাচারাল মাছ ধরার ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন কালারটা কি অসাধারণ কালার। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।